যতক্ষণ না একটা মেয়ের মনে চাহিদা মিটে বাট আমার চাই না মিটে ততক্ষণ আমার মনে চাইবো যে তার সাথে আমি এনজয় করি মজা করি সময় কাটাবো এটাই আর আপু কেমন আছেন জি ভালো আছি কতটুকু ভালো আছেন অনেকটা হ্যাপি আছি আপনি আমাকে দেখে বুঝতেছেন না আমি কতটুকু ভালো আছি আচ্ছা আপনার নামটা আমার নাম বৃষ্টিমণি বৃষ্টিমণি এত সুন্দর নাম কে রাখছেন আপনার হ্যাঁ আমার মামারা দেশের বাড়ি কোথায় আপনার দেশের বাড়ি অনেক দূরে রাজশাহীতে রাজশাহী হুম আচ্ছা যাক ভালো কি কাজ করেন আপনি আমি এবব তো বাসায় থাকি খাই ঘুমাই আর কি করব বলেন একটু আড্ডা মাড্ডা দি পড়াশোনা অনার্স ফার্স্ট ইয়ারে অনার্স ফার্স্ট ইয়ার যাক ভালো আচ্ছা তো আপনারা আপনার যে একটা জীবনের গল্প শুনতে চাচ্ছে প্রত্যেকের জীবনেরই একটা গল্প থাকে হ্যাঁ সেই গল্পটা শুনতে চাচ্ছি যদি আপনি আমার জীবনের গল্প শুনবেন হ্যাঁ আমার জীবনের গল্পগুলো খুব রোমান্টিক তো আমি এক ছেলের সাথে অনেকভাবে রিলেশন করেছিলাম খুব ভালোবাসছিলাম বাট এখনো বাসি তো তার সাথে অনেক মানে সময় কাটাইছি এনজয় করছি তো এখনো তাকে মনে করি আর খুব মিস করি তাকে আর আপনি এটা জানেন না হয়তো যে একজনকে ভালোবাসলে তার সাথে কত রকম কি হয় আর আমার তো অল্প দিনের ভালোবাসা ছিল তারপরও আমি তার সাথে অনেক এনজয় করছি মজা করছি ঘুরছি রোম করছি তো সেই ভাবতে গেলে কথা বলে আর কন্টিনিউ যাওয়া আসা করে তো একটা মেয়ে কি বুঝেন না বাসায় আসা যাওয়া করে নাকি হ্যাঁ আমার বাসায় আসা যাওয়া করে তো তাকে যখন আমি ভালোবাসি তার সাথে যখন আমি সময় কাটাচ্ছি তো এনজয় করতেছি মজা করতেছি এটাই তো তাই না আর কি একটা মেয়ে ভালোবাসলে তার ভালোবাসা মানুষের কাছে আর কি চাই জাস্ট এতটুকু তো প্রত্যেকের জীবনের একটা ঘটনা থাকে আর সেই ঘটনা থেকে অনেকে অনেক কিছু শেখে আবার অনেক কিছু অর্জন করে হ্যাঁ আমার জীবনের ঘটনাও এরকমই যে আমি প্রথমে একজনকে ভালোবাসছিলাম তো ভালোবাসার পরে মানে ছেলেটা বাসছিল তারপর সে তার সাথে আমি অনেক সময় কাটাইছিলাম কিন্তু দুঃখের বিষয় হলো ছেলেটা খুব খারাপ ছিল দেখে তার কাছে সরে গেছিলাম কিন্তু এখন তাকে ভালোবাসি বাজার সাথে সময় কাটা এনজয় করতেছি হাপি আছি সে হলো আমার অনেকটা অনেকটাই জীবনের খুব খুশি থাকে রাখে তো তাকে ভুলার জন্য আমি তাকে বেছে নিয়েছিলাম আচ্ছা এখন আপনার কি রিলেশন কন্টিনিউ চলতেছে নাকি না হুম মিশন কন্টিনিউ চলতেছে বলতে না তেমন কথা বলি না অন্যের সাথে আগে ভালোই কয়েক মাস কথা বলছি ঘোরাফেরা করছি মজা করছি কিন্তু এখন অতটা ভালো লাগে না এই জন্য কোন দর্শক আপনার জীবন সাথে অবশ্যই কেননা আমি দেখতে কি খারাপ নাকি আর একজনের সাথে যদি আমি নতুন দেখ নতুন হচ্ছে একজনের সাথে যদি বন্ধুত্ব করতে পারি ভালোবাসতে পারি তো নিজেকে ধন্য মনে করবো মানে সবসময় নতুন ফুলের সুবাস নিতে ইচ্ছা হ্যাঁ ভালো লাগে কারণ একটা দিয়ে কি আর সব সময় চলা যায় কারণ তাও ঠিক যে একটা দিয়ে হবে না আর এখনকার ছেলেরা তো যদি তিন চারটা প্রেম করতে পারে বিয়ে করতে পারে একটা নিয়ে কেন পারবে না এটা তো কোনো কথা না তো এরকমটা আমারও ভালো লাগে আচ্ছা আপনার জীবনে কি রকম ছেলে পছন্দ একটু খুব হ্যান্ডসাম হবে একটু রোমান্টিক থাকবে তার মনে মধ্যে খুব একটা ইনজয় একটা ভাব থাকবে যে তাহলে দেখলেই যেন আমার মনে হয় ওফ হীরা হয়ে যাচ্ছি সিক্স হ্যাঁ খুব মানে দূরে থেকে দেখলে মনে হবে যে সে আমার একজন আপনার বয়সটা কত এবার আঠারো পর হয়ে উনিশে চলতেছে এখন তো ভরা জোয়ার নদীতে ভরা জোয়ার দেখেই তো নতুন নতুন একজন করে আমার ঘুমরার দরকার ভালোবাসার জন্য মজা করার জন্য সময় কাটানোর জীবন সাথী হিসাবে ঠিক সে কি দেশি না বিদেশি ছেলে দরকার কোনটা জীবন সাথী হিসাবে আমি জানি না ভাগ্য কি আছে তো কোনো যদি দেশি ছেলে হয় সেও ভালো আর যদি না বাইরের হয় তো বাইরে ছেলেদের মানে গ্যারান্টি থাকে না তারপর দেশের ছেলেদের জন্য নিজের একটা আইডিয়া থাকে তো দেশের হলে এটাই ভালো থাকবে কারণ দেশের কোন একটা প্রবলেম হলো সে তাড়াতাড়ি চলে আসতে পারবো মানে নিজের কাছে একটু মুনে চাইলো নিজের সাথে এনজয় করব আর বাইরে থাকলে তো তার সাথে এনজয় করা যাবে না কথা বলা যাবে না মাঝেমধ্যে মোবাইলে যা করা যাবে তাই তো এরকমটা মনে হচ্ছে না মানে যখন ইচ্ছা হলো তাকে পাচ্ছে না আপনার কি খুব ইচ্ছা হয় অবশ্যই কারণ এখন তো আমাদের বয়স আপনি বুঝতেছেন না কেন এই বয়সে যদি এখন আমরা একটু কাছে না আসতে পারি মনের মতো চলতে না পারি মনের ভাবে এনজয় করতে না পারি তো এই বয়সটা কি কাজে লাগবে বলেন আর কয়েক বছর গেলে তো আমাদের মনটা হবে না এখন তো বলে বলেন ডাবের কচি মতো আচ্ছা ডাবে কি পানি আসছে হুম অবশ্যই যখন আমার বয়স আঠারো থেকে এখন পার হয়ে যাচ্ছে তো আমি একটা ছেলের সাথে চাবো না যে একটা আমি আমি একটা ছেলে দেখলেও তো মনে হয় বা একটা ছেলে আমার সাথে প্রেম করতেছে ঘুরতেছে চলতেছে

সেই মেয়ে তাই না যে সব সময় হাসি খুশি আনন্দ এনজয় করাটা বেশি পছন্দ করি আর প্রথমে আপনি এটা বলছি যে আমি একজনের সাথে মানে ঢাকা খেয়ে আর একজনকে ভালোবাসি তো আমি চাই তার চেয়ে যেন আরো ভালোভাবে এনজয় করে তাকে দেখাইতে পারি যে সে কতটুকু হারাইছে আচ্ছা প্রথম যার সঙ্গে সম্পর্ক ছিল তার ফুলের গন্ধ কেমন আর এখন যেটা গিসে এটার গন্ধ কেমন আসলে প্রথম যার সাথে আমি এনজয় করেছিলাম তো প্রথম সে ছিল তো তার থেকে আমি এটা মনে করেছিলাম যে হয়তো সে ভালো হবে তো না সে তো অনেক মেয়ের সাথে করি বা চলি সেও মনে করেন যদিও দু একজনের সাথে করে থাকে তো তারপরেও তারকে আমার নিজে মানে মনের ভিতরে ফিল হয়ে যায় তাকে দেখলে মনে করেন যে আমি পুরাই পাগল হয়ে যায় আচ্ছা তো এখন দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক দর্শক আছে প্রবাসী হ্যাঁ তারা দেখা যাচ্ছে পার্ট টাইম সময় কাটানোর জন্য একটা সঙ্গী খোঁজে বা একটু কথা বলার জন্য কথা আছে না যে বিদেশে থাকলে দেশি কুত্তার সঙ্গেও কিন্তু কথা বলতে চায় হুম অবশ্যই কেন না তো তারা যদি আপনার সাথে কথা বলতে চায় একটু টাইম পাস করতে চায় আপনি কি টাইম দিবেন হ্যাঁ অবশ্যই দিব কারণ তারা দূরে থাকে বা আমিও দূরে আছি তো তাদের সাথে যদি আমার কথা বলে তাদের সময় কাটে তাদের ভালো লাগে তো আমারও ভালো লাগবে তাদের সাথে কিছু সময় কাটাইলাম এনজয় করলাম মোবাইলে মোবাইলে ধরেন ভালোবাসার মতো একটা ইনস্টেট করে নিলাম ওটা মনে করেন যে খুব একটা ইমেজিন ভালো লাগবে কারণ সামনাসামনি করা মোবাইলে করা অনেকটাই তো ভালোই লাগবে সমস্যা নেই মোবাইলে করে কি আপনার মন ভরবে আমার মন তো মোবাইলে না মোবাইলে যা সেটা আমি করবো তার মনটা তো ওখান থেকে দূরে থেকেই ভরবে ওই যে মানে সে তো চাহিদাই চাই বাংলাদেশে কারো সাথে কথা বলতে তো তার তো একটা মনে থাকবে আর আমার যদি বেশি টাইয়া লাগে তো আমার কিন্তু আছে তারপরে তো আমি তাকে নিয়ে চিন্তা করব না ঠিক আছে তো তাকে আমি সেই সময়টুকু দিতে পারবো যে তার মোবাইলে সে যতটুকু ভালোবাসতে চাই তার সাথে সময় কাটাতে চাই আমি অতটুকু সময় আনন্দ দিতে পারবো তাকে আচ্ছা তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে দর্শকদের বলতে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি যেটা একটা মেয়ে তো আমি চাই যে একদিন চলে গেছে তার জন্য আমি অপেক্ষা করব না কারণ আমার এই জীবনে তো আমার করার কোনো প্রশ্নই আসে না তো আমি চাই নতুন কাউকে সেই জন্য আমি নতুন কাউকে ভালোবাসতে চাই নতুন কারোর সাথে সময় কাটাতে চাই তো যদি দর্শকদের কিছু বলার থাকে বা আমার সাথে যোগাযোগ করার কোনো ইয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে লাইক করবে শেয়ার করবে আর বেশি বেশি করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে আমার সাথে কথা বলতে পারেন ফোনে